অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করো একটি শিক্ষণীয় গল্প একটি বিশ্ববিদ্যালয়ের প্রথম দিনের ক্লাস যোগ দেওয়া এক অধ্যাপক ক্লাসরুমে ঢুকে ছাত্রছাত্রীদের দিকে একবার নজর ঘোরালেন সবার মধ্যে তিনি বিশেষভাবে লক্ষ্য করলেন নীল রঙের জামা পরা এক ছাত্রীকে মেয়েটির দিকে তাকিয়ে তিনি হঠাৎ বলে উঠলেন নীলজামা তোমার নাম কি মেয়েটি একটু দ্বিধা নিয়ে উত্তর দিল তারপরে অধ্যাপক গলায় বললেন তুমি ক্লাস থেকে বেরিয়ে করা যাও আর ভবিষ্যতে যেন তোমার মুখ না দেখে ক্লাসে সারা ক্লাস মুহূর্তেই নিস্তব্ধ হয়ে গেল রেশমি হতবাক হয়ে বললো স্যার আমি তো কিছু ভুল করিনি বুঝতে পারছি না অধ্যাপক রেগে গর্জে উঠলে আমি কোনো কথা দ্বিতীয়বার বলি না চুপচাপ ক্লাস ছেড়ে বেরিয়ে যাও কিছু না বুঝে কাঁপতে কাঁপতে নিজের ব্যাগ উছিয়ে নিল এবং মাথা নিচু করে বেরিয়ে গেল ক্লাস থেকে বাকি ছাত্রছাত্রীরা ক্ষত হয়ে তাকিয়ে রইল কিন্তু কেউ মুখ খুলল না এরপর অধ্যাপক একটু থেমে গম্ভীর স্বরে বললেন বলতো আইন কেন তৈরি করা হয় একজন বলল সমাজের শৃঙ্খলা বজায় রাখার জন্য আরেকজন বলল যাতে কেউ অন্যায়ের শিকার না হয় তৃতীয়জন বলল সরকারের প্রতি বিশ্বাস রাখার জন্য চতুর্থজন বলল সবাই যেন ন্যায্য বিচার পায় অধ্যাপক বললেন ঠিক বলেছ তারপর তিনি আবার বললেন তোমাদের কি মনে হয় কিছুক্ষণ আগে আমি রেশমির সাথে অন্যায় করেছি সবাই চুপচাপ কেউ কিছু বলার সাহস পেল না কারোর গলায় স্বর উঠল না অধ্যাপক নিজেই বললেন হ্যাঁ আমি রেশমির সঙ্গে স্পষ্ট ভাবে অবিচার করেছি কিন্তু প্রশ্ন হলো তোমরা কিছু বললে না কেন তিনি একটু থেমে বললেন কারণ তোমরা ভাবলে এটা তো আমার সঙ্গে হয়নি তাহলে আমি কেন কিছু বলবো তিনি দৃঢ় স্বরে বলে চললেন এই মানসিকতাই একদিন তোমাদের বিপদের কারণ হবে আর যাকে নিঃশব্দে অবিচার শিকার হতে দেখলে আগামীকাল সেই অবস্থায় যদি তোমরাও পড়ো তখনও কেউ তোমার পাশে দাঁড়াবে না সারা ক্লাস নীরব সবাই মাথা নিচু করে আছে কেউ চোখে চোখ রাখতে পারছে না অধ্যাপক বললেন আজ তোমাদের এমন এক শিক্ষা দিলাম যা তোমরা বছরে হাজারটা ক্লাস করেও হয়তো পেতে না আজকে শিক্ষা জীবনের জন্য সব সময় মনে রেখো অন্যায়ের প্রতিবাদ না করলে তুমিও সেই অন্যায়ের অংশীদার হয়ে যাও চুপ থাকা মানেই সম্মতি দেওয়া তাই অন্যায় যেখানে দেখবে যার সঙ্গে ঘটুক না কেন তার বিরুদ্ধেই রুখে দাঁড়াও